আসিয়া এখন এই মুহূর্তে সম্মিলিত সামরিক হাসপাতালে। তাকে বিকেল 5টায় নিয়ে যাওয়া হয় উন্নত চিকিৎসার জন্য, আরও তত্ত্বাবধানে রাখার জন্য। এবং সম্মিলিত সামরিক হাসপাতালে আরও একটি কারণে আসিয়াকে স্থানান্তর করা হয়। প্রথম কারণটি উন্নত চিকিৎসা অবশ্যই, এবং দ্বিতীয় কারণটি যেন অহেতুক বিড়ম্বনার শিকার না হয়। দর্শনার্থীরা, উৎসুক জনতা তাকে দেখতে আসছে, ভিড় হচ্ছে, সেটার থেকেও মুক্তি, অর্থাৎ কিছুটা ভালোভাবে তাকে যেন টেক কেয়ার করা হয়। আসিয়ার সঙ্গে যে বর্বর ঘটনা হয়েছে, যে পাশবিক নির্যাতন করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, তা যে কোনো সভ্যতাকে হার মানায়। এবং আমরা সারা দিন ছিলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, বারবার তার স্বজনদের সঙ্গে কথা বলেছি, যারা তার সঙ্গে থেকেছে, তাকে দেখেছে, তাদের সঙ্গে কথা বলেছি এবং যে বর্ণনা শুনেছি সেটা শুনে কোনো মানুষই স্থির থাকতে পারবে না। আমার 8 বছর বয়সী বাচ্চা নাই, তবে 7 বছর বয়সী একটি শিশু বাচ্চা আছে। আমি এখন তাকে নিয়েও কনসার্ন, যদিও আমার বাচ্চাটা ছেলে, কিন্তু তারপরেও আমি কনসার্ন। আমি তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত। সে কি যৌন হ্যারাসমেন্ট হবে? হচ্ছে তো, বাচ্চারাও হচ্ছে, ছেলে হোক মেয়ে হোক, কাউকে বিশ্বাস করেন না প্লিজ। আপনার সন্তান যদি ছেলে হয়, মেয়ে হয়, তারপরও কাউকে বিশ্বাস করেন না প্লিজ। কেউ না, যে কোনো শিক্ষক, যে কোনো প্রাইভেট শিক্ষক, যে কোনো আত্মীয়, মা বাবা, সন্তানের মা বাবা ছাড়া কেউ নিরাপদ না। আসিয়ার ভাগ্যে কি আছে, কপালে কি আছে, আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি এবং চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন। কিন্তু আসিয়ার সঙ্গে অনেক ভয়াবহ ঘটনা ঘটছে। ওর যৌনাঙ্গ ব্লেড দিয়ে কাটা হয়েছে, ওর গলায় দড়ি, ওড়না যেটাই হোক পেঁচানো হয়েছে। মূল সমস্যাটা সেখানেই হয়েছে, গলায় বিশাল ক্ষত এবং যে কারণে ওর নিঃশ্বাস পাচ্ছে না ব্রেনে, অক্সিজেন পাচ্ছে না ব্রেনে। এখন পর্যন্ত জ্ঞান ফেরেনি এবং সে লাইফ সাপোর্টে ছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা একাধিকবার একাধিক ব্যক্তির সঙ্গে কথা বলেছি, তারা প্রত্যেকেই দোয়া চেয়েছেন এবং তারা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দ্রুততম সময়ের মধ্যে চান। আমরাও চাই। আমি একজন ফ্রিল্যান্স জার্নালিস্ট হিসেবে আমি সবসময়ই চাই যে সত্যটা উন্মোচন করতে এবং সত্যের পথে থাকতে। আমি আসিয়ার এই ঘটনার শেষ অবধি পর্যন্ত থাকব এবং আপনাদেরকে সকল তথ্য, সকল আপডেট জানাবো, সেটা মাগুরা থেকে হোক, সেটা ঢাকার থেকে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক। ধন্যবাদ সবাইকে।